দেখো কত বড় একটা চাল কুমড়ো আমার হাতে। এই চাল কুমড়োটা লাস্ট সামারে আমাদের ছাদ বাগানে হয়েছিল, কয়েকটা হয়েছিল, এটা সবচেয়ে বড় রেখে দিয়েছিলাম। চাল কুমড়ো মোরব্বা বানাবো, তাই যতদিন গাছটা বেঁচে ছিল আমি চাল কুমড়োটা তুলিনি, ঘরে আনিনি। যখন গাছটা মরেছে আর ঠান্ডা একদম পড়ে গেছে, তা তারপরে এটা কেটে তুলে রেখেছি ঘরে। কিন্তু এখন এত ঠান্ডা পড়েছে, ভয় করছে আর রাখবো না, হয় খারাপ হয়ে যেতে পারে। এই যে এরকমের একটু কেমন হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজই করে নিই। আমি জানি যে অনেকেই বলবে আমি যেটা করতে যাচ্ছি সেটা এই চাল কুমড়ো দিয়ে হবে না, আমি করব চাল কুমড়ো মোরব্বা। আর আমি জানি চাল কুমড়োর মোরব্বা করতে গেলে পাকা চাল কুমড়ো চাই, আর দেশে পাক চাল কুমড়ো পেকে গেলে বাইরের দিকটা একদম সাদা হয়ে যায় আর একটা ডাস্ট মতো পড়ে উপরে, আর হাত দিলেও লেগে যায় পাউডার মতো। কিন্তু এখানে একদম গ্রিনই দেখতে পাচ্ছ। কিন্তু আমার ইচ্ছে হচ্ছে, তাই আমি ট্রাই করব। হলে তো খুবই ভালো, না হলে কি করা যায়, যেমন হয় সেরকমই খেয়ে নিব। মোরব্বা বানানোর প্রসেসটা অনেক বড়। এখন সন্ধে হয়ে গেছে। আজ আমি এটাকে কেটে চুন জলে ভিজিয়ে রাখবো, কারণ চুন জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, সাত আট ঘন্টা মিনিমাম। তাই ওভারনাইট রেখে দেবো আর কালকে বাকি প্রসেসটা করব। তো চলো আমি কি করে মোরব্বা করি নেদারল্যান্ডসে চাল কুমড়ো দিয়ে, তাও আবার নিজের ছাদ বাগানের চাল কুমড়ো। আমি আশা করি তোমাদের ভালো লাগবে। যা যা লাগবে মোটামুটি সব নিয়ে আমি বসে পড়েছি এখানে। এই চুনটা এখানে দেশি দোকান থেকে কিনে এনেছি। এই ও হ্যাঁ, একদম জল আছে, জল জল ভর্তি, এটা সিল করা ছিল। এই চাল কুমড়ো মোরব্বা বানানোর জন্য এই চুনটায়, আর তো কিছু করব না আমরা চুন দিয়ে। বাপরে, অনেক শক্ত আছে। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে এইটা রেখে দিচ্ছি। দানাগুলো খুব শক্ত হয়ে গেছে, তার মানে পেকেছে একদম, আমি হাত দিয়ে ভাঙতে পারছি না। আমি এরকমের বড় বড় ফালি করে নিচ্ছি প্রথম।
এবার ছালটা ছাড়িয়ে নেব। আর এখানে আরেকটা কথা বলছি, এই যে মজ্জা অথবা বুক বলি আমরা, এই যে যেখানে দানা থাকে কুমড়ো কুমড়ো বা বলো চাল কুমড়ো বলো, মিষ্টি কুমড়া বলো, লাউ বলো, এই যে দানার অংশটাকে আমরা চাল কুমড়োর বুক অথবা মিষ্টি কুমড়োর বুক এই বলে থাকি। এইটা আমি আমরা কখনো ফেলি না। এইটা এই অংশটা দিয়ে দানা ছাড়িয়ে একদম সরু করে কেটে লবণ মাখিয়ে রেখে তারপরে এর মধ্যে অনেক জল বেরিয়ে যেত, লবণ মেখে রাখার কারণে জলটা নিংড়ে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ যদি ভালো লাগে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি অথবা ধনে ধনে পাতা কুচি, তারপরে একটু চালের গুঁড়ো, একটু বেসন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে চটকে মেখে ছোটো ছোটো করে মাছের তেলের বড়া যেরকমের হয় সেরকমের বড়া ভেজে খেলে খুব সুন্দর হয় খেতে। তোমরা যদি এখনও না খেয়ে থাকো, এটা একবার ফর শিওর একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর হয় খেতে। এই ছালটা একটু ভালো করে একটু পুরো করে কেটে নেব যাতে গ্রিন অংশটা না দেখা যায়। তো এবার এটা আমি ছাড়িয়ে নেব। এবার আরেকটা পিস করে নেব। যেহেতু আমি মুরব্বা করব তার জন্য এই নরম অংশটা আলাদা করে নেব, কিন্তু ফেলবো না আমি, এগুলা দিয়ে এগুলো দিয়ে বড়া করব। এভাবে আমি সমস্তটা করে নেব এক এক করে। এখন বড় বড় করছি তার কারণ আছে, যখন আমি কাঁটা চামচ দিয়ে জিনিসটাকে ফুটো করব, ফুটো করতে হবে, তাহলে বড় পিস থাকলে সুবিধে হবে। সবগুলো ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার এভাবে সমস্তগুলো ফুটো করে নেব সব দিক ঘুরিয়ে খুব ভালো করে, তাহলে চিনির যে রসটা আছে সেটা ঢুকবে ভালো করে।
তার জন্য বড় বড় করে রেখেছি, ছোট হলে এটা করতে অসুবিধে হতো, ছোট ছোট টুকরো যদি হতো। দেখো খুব ভালো করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। খুব সাবধানে করতে হবে, যদি হাতের মধ্যে পড়ে যায় তাহলে হাতে হাত কেটে রক্ত বেরিয়ে যেতে পারে, তাই এটা একটু পেশেন্স নিয়ে ধীরে ধীরে করতে হবে। এইভাবে সবগুলো করে নেব। দেখো কত একদম ফ্ল্যাট হয়ে গেছে, একদম একদম হাতের মুঠোর মধ্যে ঢুকিয়ে দেখো জল পড়ছে ট্যাপ ট্যাপ করে, কিন্তু ভাঙছে না। এবারে দেখিয়ে দিচ্ছি ওয়েট করে কতটুকু নিচ্ছি সর্বমোট। প্রায় নাইন হান্ড্রেড গ্রাম হয়েছে, এক কিলো থেকে অল্প একটুখানি কম। এবার এই বোলটার মধ্যে জল ঢেলে নেব। অনেকটা জল লাগবে, কুমড়োর পিসগুলো ভালো করে ডুবিয়ে রাখতে হবে। এবার দিয়ে দেব চুন, এটা খাবার চুন, এক টেবিল চামচ পরিমাণ চুন দিয়ে দেব। এই যে ভালো করে চুনটা মিশিয়ে নেব জলের সাথে। চুন আর জল একসাথে মিশে গেছে। এবার চাল কুমড়োর পিসগুলো দিয়ে দেব। আজকের পুরো রাতটা ভিজিয়ে রেখে দেব। ঢাকা লাগিয়ে কিচেনের একটা কর্নারে রেখে দিচ্ছি। এবার বলেছিলাম যে এগুলো আমি ফেলি না, এগুলো থেকে সিড ছাড়িয়ে নেব। একটা আমি জাস্ট দেখাচ্ছি। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যার যেরকমের ভালো লাগে, হলুদ, লবণ, লঙ্কা দিয়ে বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে বড়া ভেজে গরম গরম ভাতের সাথে মুসুর ডাল অথবা যে কোনো ডাল দিয়ে খেতে দারুণ লাগে, অথবা এমনিতেই খেতে খুব ভালো লাগে। তোমরা যদি এটা করে না থাকো, কখনো খেয়ে না থাকো, তাহলে নিশ্চয়ই করে খেও।
চাল কুমড়ার মোরববা করব বলে কাল সন্ধেবেলা চাল কুমড়া কেটে প্রসেস করে রেখেছিলাম চুনের জলে ভিজিয়ে। তো আজ আবার এসেছি, প্রায় দশ বারো ঘন্টা হয়ে গেছে। তো আজ এখন নেক্সট ধাপগুলো করব। প্রথমে দেখি চুনের জলের মধ্যে কেমন হয়েছে কুমড়োগুলো, ওগুলো ভালো করে ধুয়ে নেব, তারপরে শুরু করব। চলো তাহলে। দশ মিনিটের জন্য কুমড়োগুলো জাল করে সেদ্ধ করে নেব। দেখো কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দেব আর কুমড়োগুলো নামিয়ে নেব। এবারে কুমড়োর পিসগুলো এখনও গরম আছে, তবে আমি কাটতে পারবো, আমার পছন্দ মতো পিস করে নেব। হয়ে গেছে কাটা। এবার আমি চিনি দিয়ে দেব। ক্রিস্টাল চিনিকে পাউডার করে নিয়েছি। এই যে কাপটা, এই কাপে দু কাপ করেছি, এটা হচ্ছে two hundred forty M L, তাহলে হচ্ছে ফোর হান্ড্রেড এইটি এম এল। আমার আছে এখানে প্রায় নাইন হান্ড্রেড গ্রাম। দু কাপ চিনি দেব। এবার এইটার ঢাকাটা এটার উপরে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনি একদম গলে গিয়ে জল হয়ে গেছে। দেখো এবার লো মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। আমি এক্সট্রা জল দিইনি, ধীরে ধীরে করে চিনির সিরাপটা ঘন করে নেব আর মাঝে মাঝে উল্টে পাল্টে দেব সাবধানে। এখানে চার পাঁচটি ছোট এলাচ দানা নিয়েছি, একটু থেতলিয়ে দিয়ে দেব।
শেষের দিকে চিনির রসটা দেখো প্রায় শুকিয়ে এসেছে, আর একটু হলেই নামাবো। এই যে দেখো চিনি হতে শুরু করেছে শুকিয়ে, তার মানে হয়ে যাচ্ছে। এই যে অল্প রস রয়েছে দেখো, আর এই যে চটচট করছে, তার মানে হয়ে যাওয়ার কথা। নামিয়ে নিচ্ছি। এখানটায় আমি এই ট্রেটা নিয়েছি, জালিদার ট্রে। এটা একটা প্লেটের ওপর, বড় প্লেটের ওপর বসিয়ে দিয়েছি। এবার কুমড়োর পিসগুলো কড়াই থেকে তুলে এখানে আলাদা আলাদা করে বসিয়ে দেব, যাতে এক্সেস যে রসটা আছে সেটা তলায় গড়িয়ে পড়ে যায় আর একটা আরেকটার গায়ে না লাগে, সেরকম করে বসিয়ে দেব সব। তারপরে কয়েক ঘন্টা লাগবে এটা আবার শুকাতে। এখানে তো ঠান্ডা, তাই একটু টাইম লাগবে, রোদ তো নেই, তার উপরে মাইনাস টেম্পারেচার। হাওয়াতে যতটুকু শুকায় শুকাক, তারপরে আমি হিটারের উপরে দিয়ে দেব। রেখে দিলাম, সারা রাত থাকবে এইভাবে। যে এগুলো হচ্ছে এলাচের দানা, এগুলো আমি একটু তুলে দিচ্ছি। প্রথমবার আমি মোরব্বা করেছি বলে খুব এক্সাইটেড। মোরব্বা করে শুকোতে দিয়েছিলাম প্রায় একদিন আগে। দেখো কত সুন্দর হয়ে শুকিয়েছে রোদ ছাড়াই। এখানে আমি হিটারের উপরে দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর কালার হয়নি, কারণ আমার কুমড়ো এত পাকা ছিল না। এখানে নেদারল্যান্ডে চাষ করেছি কুমড়ো, তো আমি তো খুব হ্যাপি, প্রতিটা পিস এত সুন্দরভাবে ড্রাই হয়েছে, কত সুন্দর হয়েছে। আর টিপলেই ভেতরে চলে যাচ্ছে। এ দেখো কত সহজেই একদম ভেঙে যাচ্ছে আর ভিতরে চিকচিক করছে, রসটা চিকচিক করছে। আমি খুব হ্যাপি আমার মোরব্বাতে, কষ্ট করাটা সফল হয়েছে। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমি আরও অন্য রেসিপির সাথে ফিরে ফিরে আসবো। সবাই খুব ভালো থেকো।
দেখো ভাঙছি যে রসে হাতের মধ্যে চিকচিক করছে।